হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন ফেরেস মাধ্যমে আগুনের শিকল দিয়ে টেনে জাহান নামকে হাসরের মাঠে এনে দাঁড় করাবে মনে করেন এখানে রাখবে আমরা সবাই তাকাব এরকম হাসরের মাঠকে যখন জাহান নামকে আনা হবে এই জাহান নামের দিকে এক নজর তাকাইয়া হাসরের ময়দানের সমস্ত নাফরমান পাপি বেঈমান আবারও বলবে আল্লাহর কাছে ইলা আজালিন আঃরনা আল্লাহ একটু সময়ের জন্য দুনিয়াটা আবার ফেরত দেন হায়াত আবার ফেরত সময়গুলো আরেকবার আরেকটু সময় দেন নজিব দাওয়াত আপনার আপনার সব কথা তখন মেনে নেব রসুল আপনার রসুলদের আনুগত্য আল্লাহ আল্লাহ না ना बंद एखन तकेऊ के, के आर छा